আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি ভদুয়া শাক রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্রতিদিনের মতো নতুন আরও একটি রেসিপি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ জানাচ্ছি। তো এই শাকটাকে কার অঞ্চলে কী শাকে পরিচিত, কমেন্ট করে জানাবেন। আমাদের গ্রামের ভাষায় বলা হয় এই শাকটাকে ভুট্টা শাক, আর ঢাকার মানুষ বলে ভদুয়া শাক। তো যাই হোক, এই ভদুয়া শাক আজকে রান্না করব সিম আলু দিয়ে। তো এগুলোকে ক্লিন করে কুচিয়ে নিয়েছি। এখন একটা সসপ্যানের মধ্যে প্রথমেই আমি দিয়ে দেব সিম এবং আলু। এগুলোকে একটু কেটে তারপরে ক্লিন করে নিয়েছি। এগুলোকে দিয়ে অল্প পরিমাণে নামমাত্র পানি দেব। দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আধা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। তারপর কতগুলো কাঁচামরিচ থেতলিয়ে তারপর দিয়ে দিচ্ছি সাথে লাল গুঁড়া মরিচ তো দেবো না, কাঁচামরিচই রান্না করব। আর কাঁচামরিচটা ঝাল কম, তাই একটু বেশি করে দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে চুলাটা অন করে দিয়েছি। তারপরে ভাবলাম যে কারেন্টের চুলায় বসিয়ে দেই, ওইদিকে এলপি গ্যাসটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। মানে রান্না করতে আসলে লাইনের গ্যাস তো পাই না, কারেন্টের চুলায় কতক্ষণ, এলপি গ্যাসে কতক্ষণ রান্না করি। তো আমার আসলে কতক্ষণ এইখানে কতক্ষণ ওইখানে দৌড়াদৌড়ি করে রান্না করতে হয়। তো ভাবলাম শাকটা এখান থেকে কুক করে নেই, তারপর আবার ওখানে নিয়ে ভাজি করব। তো কিছুক্ষণ সিম আলু সিদ্ধ করে তারপর ভদুয়া শাকগুলো দিয়ে দিলাম, নেড়ে চেড়ে মিক্স করে। এখানে দিয়ে দিলাম রসুন কুচি আর একটা পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে ততক্ষণ পর্যন্ত কুক করব যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হয়। তো শুধু শাকটা ভাজি করলেও অনেক মজা হয়। আমার কাছে সিম আলু দিয়ে খেতে ইচ্ছে করছিল, তাই সিম আলু দিয়ে ভাজি করলাম। সিমটা যদি বিচিওয়ালা হয় খেতে বেশি ভালো লাগে। বিচিওয়ালা সিম পেলাম না, তাই এরকম সিম দিয়ে ভাজি করছি। তো শাকটা ওদিক দিয়ে সিদ্ধ হয়ে গিয়েছে, আর এদিক দিয়ে আমি আবার চুলার মধ্যে বসিয়ে দিলাম কড়াই, তেল, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে এখন শাকটাকে বাগার দেব। তো শাকটাকে ডাইরেক্ট পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে কাঁচাও রান্না করা যায়, ওইভাবে আমার কাছে বেশি একটা ভালো লাগে না। তাই আমি সবসময় আগে শাকটাকে কুক করে নেই, তারপর এভাবে বাগার দিই, তাইলে খেতে টেস্ট অনেক বেশি দারুণ আসে। আমার মতো করে যদি কেউ রান্না না করেন তবে টেস্ট করে দেখবেন একবার ট্রাই করে, খেতে ভীষণ মজা হয়। আমি আবার নতুন রান্না সবভাবে ট্রাই করে দেখি, যেটা ভালো লাগে সেটাই কন্টিনিউ করি। তো কতগুলো ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাগুলো বেশ একটা কাটি নাই শাকের সাথে যেহেতু।
মিলিয়ে ঝিলিয়ে রান্না করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার শাকের মধ্যে একটু পানি পানি ভাব আছে। আমার এভাবে খেতে ভালো লাগে। একদম শুকনা শুকনা হয়ে গেলে শাক খেতে বেশি একটা ভালো লাগে না। এরকম ঝোল ঝোল থাকলে একটু জুসালো দেখায়, খেতে ভীষণ মজা হয়। তো আমার রান্নাটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। এখন আমি খাবারের জন্য পরিবেশন করে নিচ্ছি। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। আপনারা একবার ট্রাই করবেন। যারা যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখেছেন, প্রত্যেকের অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে আমার ভিডিও দেখেন না কেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন, ইউটিউব থেকে দেখলে, ফেসবুক পেজ থেকে দেখলে। তো যাই হোক, এই হলো আমার ফাইনাল লুক শাক রান্নার। আজকের মতো আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন রেসিপিতে।